খাবার দাবারের প্রতি আমরা যতই আসক্ত হই না কেন, সেই খাবার যদি হয়ে ওঠে বিষের মতো আতঙ্কের উৎস, তবে প্রশ্ন উঠবেই আমাদের খাদ্য নিরাপত্তা কোথায় দাঁড়িয়ে আছে। ঠিক এমনই চাঞ্চল্যকর আতঙ্কজনক ঘটনা ঘটল শিলচরের রাগিরখাড়ি এলাকায়, যেখানে আচারের প্যাকেট খুলতেই আচারের সঙ্গে বেরিয়ে এলো একটা মরা টিকটিকি, আর তাতেই রীতিমতো ছড়িয়ে পড়ছে চাঞ্চল্য শহর জুড়ে। ঘটনাটি ঘটেছে নেতাজি বিদ্যাভবন হায়ার সেকেন্ডারি স্কুলের এক ছাত্রের সঙ্গে। বৃহস্পতিবার দুপুরবেলা স্কুল ছুটির পর বিদ্যালয়ের পাশেই থাকা একটি দোকান থেকে সে আচারের একটি প্যাকেট কেনে। প্রতিদিনকার অভ্যাসেই প্যাকেট খুলে আচারের স্বাদ নিতে গিয়েছিল সে, কিন্তু প্যাকেট খোলার পর যা দেখতে পায় তা যে কোনো সুস্থ স্বাভাবিক ব্যক্তিকে আতঙ্কিত করে তুলবে। আচারের তেল মশলার ভিতরে পড়ে আছে আস্ত মরা টিকটিকি। তৎক্ষণাৎ ছাত্রীটি তার বাবা মাকে বিষয়টি জানালে তারা ছুটে আসেন স্কুলে। মুহূর্তেই সংবাদ ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক মহলে। স্কুল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অনেকেই প্রশ্ন তোলেন, বাচ্চারা যদি দোকান থেকে প্যাকেটজাত খাবার কিনে এমন পরিস্থিতির শিকার হয়, তবে কি করে তাদের সুরক্ষা নিশ্চিত হবে? অভিভাবক মহলের তরফ থেকে ইতিমধ্যেই silchar জেলা প্রশাসনের নিকট আবেদন জানানো হয়েছে যাতে অবিলম্বে এই আচারের প্যাকেট প্রস্তুতকারী সংস্থার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়। প্রশ্ন উঠেছে প্যাকেটজাত খাবারের মান নিয়ন্ত্রণ সংক্রান্ত সংস্থাগুলোর দায়িত্ব ও তৎপরতা নিয়ে। খাদ্য নিরাপত্তা দপ্তর কোথায়? এইসব কোম্পানি কিভাবে বাজারে এমন নিম্নমানের, এমনকি বিপজ্জনক পণ্য ছাড়ছে? এটাই প্রথমবার নয়, এর আগেও silchar শহরে বিস্কুট, চিপস কিংবা পানীয় পণ্যের মধ্যে পোকামাকড় বা দূষিত উপাদান পাওয়ার খবর সামনে এসেছে। কিন্তু প্রতিবারই কিছুদিন হইচই চলার পর প্রশাসন যেন চুপ করে যায়। স্কুলের এক অভিভাবক ক্ষুব্ধ কণ্ঠে জানান, আজ আচারের প্যাকেটে টিকটিকি, কাল কি পড়বে বলতে পারেন? আমাদের সন্তানদের আমরা কোথায় নিরাপদ রাখবো? শরীরের স্বাস্থ্য সচেতন নাগরিকদের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। তারা মনে করছেন প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরের ঢিলেঢালা মনোভাবের কারণেই এইসব সংস্থাগুলো দম্ভের সঙ্গে চলাফেরা করে। অভিভাবকদের দাবি, দোকানদার থেকে পণ্য উৎপাদক সবাইকে জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে। এবার কি প্রশাসন জেগে উঠবে, নাকি আবারও কিছুদিন পর সব ভুলে যাবে শহর? সময় বলবে। তবে এখনই ব্যবস্থা না নিলে পরের বার মরা টিকটিকির বদলে বিষ ঢুকেও যেতে পারে আমাদের ঘরে।
এটা আচার নিচে না, এটার মধ্যে টিকটিকি একটা পাইছে আচারের ভিতরে, আচারের ভিতরে খোলার পরে দেখি টিকটিকি।
হ্যাঁ, পাইছে। আচ্ছা আচ্ছা, এ, কোন জায়গা থেকে কিনছে এটা?
ওই স্কুলের সামনে দোকান কেন
বিক্রি করছে। কোন দিন পাইছে এটা?
কালকে না নি কালকে।
কালকে।
হুম,
আচ্ছা, তো এই প্যাকেটটা কিন্তু সবসময় খায়নি বাচ্চায়?
হয় সবসময় লয়।
সবসময় খায়।
হুম।
আচ্ছা।
এই দাদা সকালবেলা আইসলা, আইয়া আমার প্যাকেটটা দেখাইছুন, আমরা সবই প্যাকেটটা দেখাইছুন।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
দেখার পরে আমি সকালবেলা আমি একটা ভিডিও করি ভিডিও আপলোড করছিলাম।
হুম।
এই প্যাকেটটার থেকে এই যে সম্রাট চাটনি বাচ্চাটা মানে কালকে লইছিল, লইয়া তার গড় গেছে, তার বোন আছে ছোট, তাই খুলছে, খুলিয়া খাইতে আছিল।
হুম। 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 হুম।
আর তার তার বোন আছিল ক্লাস থ্রি,
হুম।
তাই দেখছে, দেখিয়া দেখিয়া পর এটার মধ্যে এটার মধ্যে কিতা কিতা, এটা টিকটিকি।
হুম। হুম।
আর ছোট বোনটা তাইরে বাধা দিছে, দেওয়ার পরে তাই আর খাইছে না।
হুম। হুম।
তাই যে তান বাবা তাই লই আইছে।
হুম।
কোনটা কোনটা তাই নি?
হ্যাঁ,
ওরে কোন দোকান, কোন কোন দোকান?
কোন দোকান থেকে? আও আও, তুমি আও, সামনে আও, না আও, আমরা আছি।
সামনে আও, তোমার কিচ্ছু করতে না।
আমরা যাও।
কোন দোকান থেকে লইছো তুমি?
কই থেকে মানে
কোন দোকান দিয়ে লইছো?
মানে
কোন দোকান থেকে? ওই দোকানটার থেকে?
এই দোকান থেকে নি?
এই দোকান থেকে? হ্যাঁ,
দোকান থেকে লইছো নি? আচ্ছা, আর ইয়ে মানে এটা সবসময় খাও মিয়া? আচ্ছা, হ্যাঁ,
এই এই এইগুলা খাইয়া বাচ্চারা প্যাকেট জিনিস খাইয়া বাচ্চারা বেজান অসুস্থ অসুস্থ বোধ হইব। এইগুলা আপনি ব্যান্ড করুন, আপনারা এই ব্যান্ড হওয়া জরুরি। কাছে আমি একটু অনুরোধ করি, আর এই জিনিসগুলা বন্ধ হইতে লাগে।
এই জিনিসটা বন্ধ হইতে লাগে আমরা, তাহলে বাচ্চারা অসুস্থ হইব, এটা দায়ী খেয়ে লয়।
আচ্ছা, ঠিক আছে।
আর এই জিনিস বার করছে যেগুলো, এটা তো দেখতে লাগে ভালোটাকে পরীক্ষা করিয়া বাজারে ছাড়তে লাগে। এগুলো যদি ছাড়ে যে বাচ্চারা খাইব, অসুস্থ হইব, কারণ প্যাকেটিং জিনিস, প্যাকেটিং এর ভিতরে তো কেউ দেখে না।
হুম। হুম, ঠিক আছে।
দেখতে দেখো এই।